আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
শিং ও মাগুর মাছ আমাদের দেশে জিওল মাছ হিসেবে পরিচিত। অতীতে যত্রতত্র এই মাছ পাওয়া যেত বিধায় কেউ চাষ করার কথা ভাবেনি। বর্তমানে এই মাছ দ্রুত হারিয়ে যেতে বসেছে এবং বাজার মূল্য চড়া, সেজন্য অনেকে এই মাছ চাষে আগ্রহী হয়ে উঠেছে। নাটোর জেলার মৎস্য চাষিরা আগে থেকেই ব্যাপকভাবে মাছ চাষ করে আসছে। প্রায় সব পুকুরেই চলে আসছে বাণিজ্যিকভাবে মাছ চাষ। বর্তমানে তারা শিং মাগুর চাষ করছে। জেলার সদর উপজেলার শঙ্করভাগ গ্রামের মৎস্য চাষী রঞ্জিত কুমার সরকার প্রায় ২৫ বছর ধরে মাছ চাষ করলেও গত ২ বছরে চাষ করছে শিং ও মাগুর। সে উপজেলা মৎস্য কর্মকর্তাদের পরামর্শে তার ৪০ শতক আয়তনের পুকুরে এই মাছ চাষ শুরু করেছে। মাগুর মাছের ৫,০০০ পোনা এবং শিং মাছের ৮,০০০ পোনা ছেড়েছে। সে এই পোনাগুলো পুকুরে ৮ মাস লালন পালন করবে। এই মাছ চাষ করতে তার খরচ হবে ৭০ থেকে ৮০ হাজার টাকা এবং বিক্রি হবে প্রায় ৫ লক্ষ টাকার। এই মাছ চাষের কাজে তার স্ত্রীও সহায়তা করে থাকে। শিং মাছ ৭ থেকে ৮ মাসে ১০০ থেকে ১২৫ গ্রাম এবং মাগুর মাছ ৭ থেকে ৮ মাসে ১২০ থেকে ১৪০ গ্রাম ওজনের হয়ে থাকে। শিং ও মাগুর মাছের বাজার মূল্য বেশি। যে কোনো জলাশয়ে এই মাছ চাষ করা যায়। বাণিজ্যিকভাবে এই মাছ চাষ করে লাভবান হওয়ার সুযোগ রয়েছে।
অন্য অন্য মাছ চাষ করতাম, তাতে যা রেজাল্ট দেখছি ওখানেও লাভ আছে, কিন্তু তার চাইতে অনেক বেশি লাভ শিং মাগুরে বুঝতে পারতেছি আমি। 60-70 হাজার টাকা খরচা হয়েছে, তবে মনে করতেছি যে 4-5 লক্ষ টাকা আমি বিক্রি করতে পারবো, আশা আছে। ওনারা বিভিন্ন সময় আসে, দেখাশোনা করে, আমাকে সাজেশন দেয় কখন কিভাবে কি পরিচর্যা করতে হবে। আমি ওনাদের পরামর্শ অনুযায়ী।
ধান গম পাট দুধ ডিম মাংস পুষ্টি।
সবজি ফলমূল আমিষ সৃষ্টি।